আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা নবাবগঞ্জ থানা সোনামদি এলাকা সোনামদি মুজা তিন পর্চার জমিন। এই যে আপনার তিন পর্চার জমিন, দুই পাখি জায়গা নিয়ে আসলাম আপনাদের মাঝে। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই যে হালবাওয়া ক্ষেতটা একবারে পাকা রোড সহ, পাকা রোড সহ 40-45 ফিটের পাকা রোড সহ। এই যে মনোরম পরিবেশ, আপনারা জমিটি কিনতে পারবেন। আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। খুবই সুন্দর। গ্রামের নাম সোনামসজিদ, মুজা সোনামসজিদ, তিন পর্চার জমিন, CSSRS 3 লক্ষ জায়গা। আপনারা যদি জমিটি কিনতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিজেরা নিয়ে আসবো জায়গায় আপনাদেরকে দেখাইতে। একবারে কম দামি জমিন, মেন রোড সহ। নবাবগঞ্জ থানা সোনামসজিদ এলাকা সোনামসজিদ মুজা তিন পর্চার জমিন, CSSRS 3 লক্ষ জায়গা। আপনারা যদি জমিটি কিনতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশে মেল ফ্যাক্টরি, বাংলো বাড়ি, বাগান বাড়ি, ইন্ডাস্ট্রি যা কিছু করতে চান, খুবই সুন্দর মনোরম পরিবেশে আপনারা জমিটি কিনতে পারবেন। এই যে মেন রোড,
মানিকগঞ্জ, এটা হলো
মা রোড, বান্দুরা রোড, আর এটা হলো মানিকগঞ্জ সিঙ্গেলের রোড।
বান্দুরা,
খুবই সুন্দর ভাই, তিন পর্চা জমিন, একবার মেন রোড লিয়া 120 ফিটের মতন হইব মুখটা। 100-120 ফিট হইব মুখটা। খুব সুন্দর মনোরম পরিবেশ, তিন পর্চার জমি, CSSRS 3 লক্ষ জায়গা। খুবই সুন্দর মনোরম পরিবেশ, আপনারা জমিটি কিনতে পারবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। নবাবগঞ্জ থানা সোনামসজিদ এলাকার সোনামসজিদ মুজা। কম্বল।
যত বাতাস হবে তত ভালো লাগবে।